আপনি কি বেকার? নতুন কোনো দক্ষতা অর্জনের স্বপ্ন দেখছেন?
নারীর জন্য ঘরে বসে উপার্জনের দারুণ সুযোগ। A I video editing, graphics, voice generation ও সবই একসাথে শিখুন।
শুধু শিখবেন না, প্র্যাকটিক্যাল ইন্টার্নির মাধ্যমে হাতে কলমে অভিজ্ঞতা। কোর্সের সাথে এক বছরের জন্য ফ্রি টুলস পেয়ে যাচ্ছেন।
কোর্সের পর আমরা কাজের সুযোগ দিচ্ছি।
অনলাইন ক্লাস প্রতিদিন রাত আটটার পর এক ঘন্টা।
A I Masterclass. Enroll now. Mentor Kazi Nurul Islam. Mobile and WhatsApp zero one seven zero five one three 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 zero zero.